বিবাহিত জীবন শুরু করার পরে 5 বছর পড়াশোনা থেকে ডিটাচ থাকার পরেও BSSEI এর হাত ধরে সাফল্য লাভ, সেই উদাহরণ আজকে আমাদের সামনে। Welcome to BSSEI YouTube channel. আজকে আমাদের সঙ্গে রয়েছে পিয়ালি, পিয়ালি দাস, সুদূর বাঁকুড়া থেকে। পিয়ালি, প্রথমেই তোমাকে সেট পাশ করবার জন্য BSSEI এর তরফ থেকে জানাই অনেক অনেক অভিনন্দন। টপার্স টকে তোমাকে স্বাগত। আচ্ছা,
আপনাকে ধন্যবাদ।
প্রথমে জিজ্ঞেস করি যে পিয়ালি, toppers talk তো বোধহয় BSSEI এর অনেক দেখেছো BSSEI YouTube চ্যানেলে, তা আজকে নিজেকে এখানে দেখে কেমন লাগছে?
হ্যাঁ, নিজেকে এখানে দেখে খুব ভালো লাগছে। কখনো ভাবতে পারিনি যে 5 বছর পড়া বন্ধ থাকার পরও আমি এই সাফল্যটা পেতে পারি। তো আমার মনে হয় এই BSSEI না থাকলে এটা কোনোদিনও আমার পক্ষে সম্ভব হতো না। এবং অমিত স্যারের কথাগুলো আমাকে খুব মোটিভেট করেছে। অমিত স্যার যখনই এসছেন লাইভে, আমি সেই লাইভে ক্লাস জয়েন করার চেষ্টা করেছি এবং স্যারের কথাগুলো খুব মন দিয়ে শোনার চেষ্টা করেছি, কিভাবে আমরা পড়বো এবং কিভাবে পড়া উচিত আমাদের। সেখান থেকে সবকিছু হারিয়ে গিয়েও নতুন করে আবার শুরু হয়েছে।
আচ্ছা বেশ। আচ্ছা, BSSEI এর সঙ্গে তুমি কতদিন যুক্ত হয়েছো?
আমি 2024 সালের জানুয়ারি মাসে অ্যাডমিশন নিয়েছি এবং সেটা ফেসবুকে দেখে।
আচ্ছা
তারপর আমি কোথাও পড়িনি, নিজেই পড়াশোনার চেষ্টা করতাম। তো যখন পড়ার পর এই 1 বছর পড়া হলো, আমরা ডিসেম্বরে সেটটা দিয়েছি, তো 1 বছর পড়েছি BSSEI।
বেশ, মানে তুমি 24শে জানুয়ারিতে জয়েন করেছো, পড়তে এখানে কোচিং নিতে শুরু করেছো, আর 24শে ডিসেম্বরে তুমি সেট পরীক্ষা দিয়ে সেট পাশ করেছো। বাহ, এক বছরও পুরো না, মানে জানুয়ারিও না, ডিসেম্বরে, জানুয়ারিতে আগে শুরু করেছো, এবার ডিসেম্বরে তুমি নেট এই সেট দিয়ে সেট পাশ করলে। আচ্ছা বেশ, তা এইটাই কি তোমার প্রথম সেট পরীক্ষা ছিল নাকি আগেও তুমি সেট পরীক্ষা দিয়েছো?
আগে আর একবার দিয়েছিলাম, 2023-এ দিয়েছি।
আচ্ছা, তা
তো তখন ফার্স্ট একটু দরকার ছিল পড়াশোনা করার। তো এটা যখন দেখলাম এবং সব টপার্সদের কথা শুনলাম, তখন মনে হচ্ছে আমিও এখানে যদি ভর্তি হই নিশ্চয়ই সাফল্য আমার কাছেও আসবে।
আচ্ছা আচ্ছা, তোমার সাবজেক্টটা একটু যদি আমাদেরকে বলো।
আমার সাবজেক্ট মিউজিক।
মিউজিক, কিন্তু তুমি BSSEI তে তাহলে মানে কোন পেপার পড়তে BSSEI?
পেপার 1। আচ্ছা, পেপার ওয়ানে BSSEI তে যখন যুক্ত হলে, যখন আমাদের এখানে টিচারদের ক্লাস শুরু করলে, তখন কেমন লেগেছিল?
খুব ভালো লেগেছিল, খুব ভালো লেগেছিল এবং সুন্দরভাবে বোঝানো, প্রথম থেকে শেষ অবধি খুব সুন্দরভাবে বোঝানো এবং আমাদের ডাউটগুলোকে খুব সুন্দরভাবে ক্লিয়ার করা, এটা আমার খুব ভালো লেগেছে। আর বিশেষ করে আমি ম্যাথের ক্ষেত্রে বলবো, যারা ম্যাথ বুঝতে পারে না, ধরুন আমি, তখন এতটা ম্যাথ ক্লিয়ার হতো না।
তা তোমার যে আজকে এই যে সাফল্য এসছে, সেই সাফল্যের একটু কৌশল যদি আমাদেরকে বলো, মানে তোমার প্রিপারেশন স্ট্র্যাটেজিটা ঠিক কিরকম ছিল সেটা যদি একটু জানাও।
আমি সকালবেলা কি করতাম, রান্না করতাম, যখন রান্না করতে করতে ভিডিও এই রেকর্ডেড ক্লাসগুলো চালিয়ে হেডফোন লাগিয়ে ক্লাস করতাম এবং বারবার করে সেই ক্লাসগুলোকে রিভাইজ করতাম।
আচ্ছা,
হাতে সবসময় পেন খাতা হয়তো থাকতো না, কিন্তু ম্যামরা কি বলছে সেগুলোকে বোঝার চেষ্টা করতাম। বারবার বুঝতে বুঝতে একটা সাবজেক্টে তখন মনে হয়েছে না এটা পারবো করতে। ওই ভিডিও রেকর্ডেড ক্লাসগুলো এবং CBT test, mock test, PYQ সমস্ত খুব খুব আমাদের সাহায্য করেছে।
বেশ
বিশেষ করে যারা বিবাহিত, বারবার এই কথাটা বলছি কারণ বিবাহিত আমাদের মতো যারা আছেন তারা হয়তো ভয়েই নেট পরীক্ষা সেট পরীক্ষা দেন না যে আমাদের দ্বারা সম্ভব না, কিন্তু এটা আমি বলতে পারি যারা আমার মতো বিবাহিত আছেন, যারা পড়াশোনা থেকে বাইরে, তারা একবার BSSEI তে আসুক, এসে
বেশ, মানে
পড়াশোনাটা শুরু করুক আপনার হাত ধরে।
মানে বোঝা যাচ্ছে পিয়ালির কথা শুনে যে বিবাহিত মানেই যে আমি আর পারবো না, এটা কিন্তু কখনো না।
এটা নয়।
বিবাহিত হলেও মানে সমস্ত প্রতিবন্ধকতাকে জয় করেও যে সেট পাশ করা যায়, পিয়ালি হচ্ছে তার সবচেয়ে বড় আমাদের সামনে উদাহরণ। এবং ও যে বলছে যে রান্না করতে করতে আমি মানে ভিডিও বা রেকর্ডের যে ক্লাসগুলো শুনেছি, এই জিনিসটা যে মানে ওকে অনেক সাহায্য করেছে ওর পরে এই সাফল্যের ক্ষেত্রে, সেটা মানে বোঝা যাচ্ছে ওর কথাবার্তা শুনেই। আচ্ছা পিয়ালি, তোমাকে এবার আমি জিজ্ঞেস করি যে তোমার সাফল্যে তো তুমি BSSEI এর অবদান তো বলছোই, কিন্তু এই যে BSSEI এর যে ডিজিটাল লার্নিং অ্যাপ, সেটা তোমাকে কতখানি সাহায্য করেছে? আমাদের তো অ্যাপে প্রচুর ফিচার্স রয়েছে, ধরো সেটাকে যদি একটু কি কি ফিচার্স তোমাকে মানে বেশি সাহায্য করেছে এই সাফল্যের পেছনে, একটু সেটা একটুখানি বলো।
মক টেস্ট যেটা আমরা দিয়েছিলাম, 20 মিনিটে 20টা কোশ্চেন করতে হবে এবং ওতে সমস্ত কিছু ভাগ করে দেওয়া আছে, DI, reasoning, teaching aptitude, research aptitude, এই যে ভাগ ভাগ করে দেওয়া।
হ্যাঁ।
আমার যেখানটা মনে হচ্ছে যে এটা কমজোরি, সেখানে আমি বারবার করে মক টেস্ট গুলো দিতে পারি এবং মক টেস্ট গুলো দিতে থাকার কারণে যে জায়গাগুলো আমার মনে হচ্ছে এই জায়গাগুলো প্রবলেম, যখন আমি BSSEI এর স্টাডি মেটেরিয়াল খুলে পড়ছি তখন আরো আশপাশের জিনিসগুলো পড়তে পারছি, তো আমাদের কনসেপ্টটা আরো বেশি করে ক্লিয়ার হচ্ছে। এটাই মক টেস্টটা খুব দরকার। আর আমার যেটা মনে হয়েছে PYQ যেটা অ্যাপে আছে, লার্নিং অ্যাপে, সেটা একটু যদি সলভ করা যায় না, অনেক সহজ হবে আমাদের পরীক্ষা দেওয়াটা। পরীক্ষার পরিবেশটা আলাদা, তো বাড়িতে বসে সেই পরীক্ষার পরিবেশটা যদি করা যায়, ওই টাইমটা ম্যানেজ করাটা খুব দরকার। ওই অনেকে বলে ফার্স্ট পেপার টাইমটা ম্যানেজ করতে, যেহেতু সেটটা দুটো ভাগে পরীক্ষা হয়, ফার্স্ট পেপারটা প্রথম 1 ঘন্টা, তো 1 ঘন্টা ম্যাথ করতে করতে অনেক সময় চলে যায়। কিন্তু আমার মনে হয় BSSEI এর হাত ধরে যদি ম্যাথ সবাই শেখে, তো ম্যাথে 20 মিনিটের বেশি সময় লাগবে না ওই চার্টটা করতে, ডিআই করতে। এটা আমার বিশ্বাস, একদম পুরোপুরি চোখ বন্ধ করে বিশ্বাস করা যায় এমন একটা ইনস্টিটিউট।
বেশ। আচ্ছা, তুমি তো আজকে ধরো সাফল্য লাভ করেছো, তা তুমি তো আগেও ধরো নিজে পড়েছো, তা তোমার কাছে কোনটা বেটার, মানে এই যে সেট পাশ করার ক্ষেত্রে সেলফ স্টাডি কি যথেষ্ট, নাকি কোনো কোচিং এর সাহায্য নিয়ে যে সেট পরীক্ষা দেওয়া সেটাতে মানে উপকার পাবে আর কি, তোমার কাছে কোনটা বেশি মনে হয়?
সেলফ স্টাডিটা খুব দরকার।
বলো।
তো সেই সেলফ স্টাডি করতে গেলে অনেকটা সময় বেরিয়ে যাবে, যেটা আমার নিজের অভিজ্ঞতা বলছি।
আচ্ছা।
আর আমরা যদি BSSEI এর হাত ধরে যাই, অন্যান্য কোচিং সেন্টারের কথা আমি বলতে পারবো না, কারণ এদিক ওদিকে অনেক কোচিং সেন্টার এসছে, কিন্তু আমি তো কোথাও জানি না কিরকম কি পড়ায়, শুধু BSSEI এর কথা বলতে পারি। এনারা এত সুন্দরভাবে সবকিছু বুঝিয়ে দেন, কনসেপচুয়াল মানে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যায় প্রতিটা সাবজেক্টে। আর যেটা খুব ইম্পর্টেন্ট, আমাদের মুখস্থ করে খুব বেশি দূর কিছু করা যাবে না নেট বা সেটের পরীক্ষায়। এখন যে কোশ্চেন গুলো আসছে খুব কনসেপচুয়াল কোশ্চেন আসছে, কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে আপনি এরর মেথডেও কোশ্চেন ক্লিয়ার করা যাবে না। তো এইটা খুব ইম্পর্টেন্ট আমার মনে হয়েছে। তো খুব স্মার্ট স্টাডিটা আমাদের জন্য খুব দরকার।
আচ্ছা, তা এই যে BSSEI তে যারা আর কি মানে পেপার ওয়ানে যারা রয়েছেন আর কি, তারা মানে তোমাকে কতটা হেল্প করেছে, মানে তাদের পড়ানো তোমাকে কতটা হেল্প করেছে?
পুরোটাই মানে জাস্ট কিছু বলার নেই, সবাই এত সুন্দর পড়ান, কার সম্বন্ধে কি বলবো, মানে সবাই খুবই ভালো।
ফুল টিমকে আমার অশেষ ধন্যবাদ। মানে এত সুন্দর করে বোঝানো, এত সুন্দর করে, মানে না বোঝা জিনিসটাও আমরা সুন্দর করে বুঝে যাই। হ্যাঁ, এটা হতে পারে যে প্রথম লাইভ ক্লাসে আমরা বুঝতে পারছি না কোনো একটা জিনিস, কিন্তু সেই জিনিসটাকে আবার যদি আমরা শুনতে থাকি না, তো সেটা অনেক ক্লিয়ার হয়ে যাবে। একটা সাবজেক্ট ধরুন রিসার্চ অ্যাপটিটিউড, প্রথমে ওটা শক্ত লাগতেই পারে, প্রথম দিন ক্লাসে আমরা বুঝতে নাই পারি, কিন্তু পরে যদি ওটা আমরা আবার শুনি খুব শান্ত মাথায়, তো দেখবো আস্তে আস্তে কনসেপ্টগুলো খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে।
বাহ! আচ্ছা, এই যে ধরো তুমি বাঁকুড়ায় থাকো, তা BSSEI এর এই যে অনলাইন যে ফিচার্স বা অনলাইন ক্লাসের যে ব্যাপারটা রয়েছে, সেটাতে তোমার সাফল্য আসার ক্ষেত্রে সেটা তোমাকে কতটা হেল্প করেছে, সেটা যদি একটুখানি বলো আমাদের।
হ্যাঁ, এতে যদি অফলাইন হতো তাহলে কোনোভাবেই আমার পক্ষে অন্তত সম্ভব হতো না, যারা আমার মতো গৃহবধূ তাদের পক্ষে সম্ভব হতো না। কারণ সংসার সামলে, আমার একটা ছোট বাচ্চা দেখলেন, তাকে সামলে গিয়ে পড়া সম্ভব নয়। বাঁকুড়া থেকে বেলুড়ে গিয়ে পড়াটা সত্যি খুব অসম্ভব। তো অনলাইন হওয়ার কারণে যেটা হয়েছে, আমরা অনেক দূরবর্তী স্থানে থাকি, কিন্তু মনে হয়েছে আমরা অনেক কাছ থেকে পড়াশোনাটা করতে পারছি। যারা অনেক দূরে আছে তাদের কাছে এই অ্যাপটা পৌঁছে যাওয়া মানে তারা ঘরে বসে এবং সময় ম্যানেজমেন্ট করে পড়তে পারছে। সময় ম্যানেজ করাটা খুব খুব জরুরি।
আচ্ছা, না আরেকটা জিনিস জিজ্ঞাসা করি তোমায়, সেটা হচ্ছে যে এই যে BSSEI এর যে স্টাডি মেটেরিয়াল রয়েছে, সেই স্টাডি মেটেরিয়ালটা তোমার এই সাফল্যে তোমাকে কতটা সহায়তা করেছে?
স্টাডি মেটেরিয়ালের সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে, সেটা হচ্ছে বাংলা ভাষায় লেখা। বাংলা এবং ইংরাজি দুটো ভাষাতেই আমরা স্টাডি মেটেরিয়াল পেয়েছি। তাতে যেটা হয়েছে, একটা বই থাকে নেটের ফার্স্ট পেপারে পুরো ইংলিশ, অনেক সময় অনেক জিনিস সেটা বোঝা যায় না, যারা ইংলিশে খুব ভালো নয় তারা তো বুঝতেই পারবে না। তো সেটা বাংলায় লেখার কারণে সেটা আমাদের বোধগম্য হয়েছে খুব সহজে, আমরা সহজে জিনিসটাকে পড়ে বুঝতে পেরেছি। তো স্টাডি মেটেরিয়াল পড়ে খুব উপকৃত হয়েছি। এবং স্টাডি মেটেরিয়ালে ইম্পর্টেন্ট জিনিসগুলো যখন ম্যাডাম বুঝিয়েছেন লাইভে, স্টাডি মেটেরিয়ালে আমরা খুলে সেখান থেকে দেখেছি কি কি জিনিস পড়াচ্ছেন, সেগুলোকে আবার রিপিটেডলি দেখা, ভুলে গেলে সেই স্টাডি মেটেরিয়াল খুলে আবার দেখা, সেইটা খুব ভালো হয়েছে আমাদের জন্য।
বেশ বেশ বেশ। আচ্ছা, BSSEI স্টাডি মেটেরিয়াল সম্পর্কে তুমি যখন এত কথাই বললে, তোমার কে এত উপকার পেয়েছো তুমি এই স্টাডি মেটেরিয়াল পড়ে, এই কথাটা একটুখানি জিজ্ঞাসা করি তোমায়, BSSEI স্টাডি মেটেরিয়াল কি সত্যি নির্ভুল? মানে BSSEI স্টাডি মেটেরিয়ালকে কি বিশ্বাস করা যায়?
বিশ্বাস করা যায়।
একদম চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। এবং একটা জিনিস আছে, সেটা হচ্ছে মানে রিসেন্টলি ধরুন লাস্ট যে আপডেট সেটা পর্যন্ত BSSEI স্টাডি মেটেরিয়ালে আছে, এবং ম্যাডামরা ক্লাসে লাস্ট আপডেটটুকু আমাদের বুঝিয়ে দেন যে এটা লাস্ট আপডেট। যেমন রিসেন্টলি রামসার সাইট নিয়ে একটা ক্লাস হয়েছে, আমাদের ইভিএস ক্লাস হয়েছে, এবং সেটা 2025-এর ফেব্রুয়ারিতে কটা রামসার সাইট আছে সেই আপডেটটুকুও ম্যাডাম ক্লাসে আমাদের দিয়ে দিয়েছেন। তো এই আপডেটটুকুও দরকার আমাদের।
বেশ, আচ্ছা, BSSEI এর সঙ্গে তো তুমি ধরো প্রায় এক বছর এখন হয়ে গেছে, এক বছরের বেশি সময় ধরেই তুমি রয়েছো। তা BSSEI এর কাছ থেকে তুমি কেমন সার্ভিস পেয়েছো সেটা যদি একটু জানাও সবাইকে।
সার্ভিস প্রচন্ড ভালো সার্ভিস পেয়েছি ম্যাডাম, সার্ভিস নিয়ে কোনো কথা বলার নেই। জাস্ট যখন রেকর্ডেড ভিডিওগুলো যখন দেখি তখন মনে হয় মানে খুব এগুলো না থাকলে বোধহয় সম্ভব হতো না। শুধু লাইভ ক্লাস হলে ধরুন রান্না করার সময় একটা মানুষ কি করে, শুধু রান্না করে, তার কাছে পড়ার কোনো অপশন থাকে না। এটা তো মানে রান্না করতে করতে পেন খাতা নিয়ে বই নিয়ে কোনো অপশন থাকে না। কিন্তু এই যে রেকর্ডেড ক্লাসগুলো আছে, মানে আমি কানে হেডফোন লাগিয়ে ওগুলো শুনতে পারি, স্ক্রিনটা কখনো দেখতে পারি কখনো দেখতে পারি না, কিন্তু ওই যে শুনে শুনে বারবার একটা জিনিসকে নিজের মধ্যে আত্মস্থ করা, সেটাও খুব খুব কাজে লেগেছে।
একদমই তাই। মানে BSSEI এর এই যে লাইভ ক্লাসের যে রেকর্ডিং যে ভিডিওগুলো, সেই ভিডিওটা শোনা এবং শুনে এত দূর আসা, শুনে এই সেট পরীক্ষার মতন পরীক্ষায় সাফল্য লাভ করা, এটাই হচ্ছে মানে পিয়ালির কাছ থেকে এটাই শুনে খুব ভালো লাগছে। আচ্ছা পিয়ালি, তোমাকে আরেকটা জিনিস জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে যে এই যে ধরো এখনকার যে কনসেপচুয়াল প্রশ্ন আসছে, এই কনসেপচুয়াল ধরো নেট সেট উভয় ক্ষেত্রে আর কি কনসেপচুয়াল যে প্রশ্ন আসছে, এই তুমি যে বললে যে কনসেপ্ট খুব ভালোভাবে ক্লিয়ার করা যায়, তা তুমি যখন এর আগে ধরো পরীক্ষা দিয়েছিলে তখন কি তুমি এটা মানে বুঝতে পারছিলে যে তোমার কনসেপ্ট আর কি কোথায় কোথায় গ্যাপ রয়েছে, এবং এইখানে ক্লাস করার পরে তুমি কিভাবে আর কি কনসেপ্টটা তোমার ক্লিয়ার হচ্ছে সেটা তুমি আশা করি বুঝতে পারছিলে। তা এবার ওই যে গ্যাপের জায়গাগুলো যখন তুমি রিয়েলাইজ করলে সেই কথাগুলো যদি একটুখানি বলো।
হ্যাঁ, যে গ্যাপগুলো রিয়েলাইজ করেছি সেগুলো দেখেছি। ওই আমার কাছে যখন এই স্টাডি মেটেরিয়াল ছিল না, পুরো ইংলিশের বই, তো ওই বইটা দেখলেই ভয় লাগতো, পড়া তো দূরের কথা, ওই বইটা আমি কিভাবে পড়বো সেটাও তো একটা, মানে এই রান্না করতে করতে, সংসার সামলাতে, ছেলেকে পড়াতে পড়াতে নিজে কি করে পড়বো। সেই জন্য আমার মনে হয়েছে যে ওখান থেকে কনসেপ্ট আমি ক্লিয়ার করতে পারছি না, পরীক্ষা আমার হচ্ছে না, কারণ আমি যে কনসেপ্টটা ওখান থেকে নিয়েছি বই থেকে, সেটা আমার পরীক্ষায় পাশ করার জন্য এনাফ নয়। সেই জায়গাটা যখন আমি এখানে ভর্তি হলাম, প্রথম দিন অমিত স্যারের কথা শুনলাম, তারপরে আস্তে আস্তে যখন আমরা প্রতিটা স্যার ম্যামদের ক্লাস করতে শুরু করলাম, তখন মনে হচ্ছে এখানে আগে ভর্তি হলে বোধহয় সাফল্যটা অনেক আগেই আমার কাছে আসতো। তাই প্রত্যেককে বলবো সময় নষ্ট না করে যারা আমাদের মতো সময় কম অথচ সাফল্য পেতে চাইছি, তারা এই ইনস্টিটিউটে আসুক।
বেশ, পিয়ালিকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের BSSEI এর পক্ষ থেকে, এবং কামনা করছি আগামী দিন তোমার খুব খুব উজ্জ্বল হোক, তোমার পথ চলা আরো সুদীর্ঘ হোক। আমাদের সকলের পক্ষ থেকে তোমাকে আরো একবার অভিনন্দন জানাই। আমাদের সকলের পক্ষ থেকে আমরা সকলে চাই যে তুমি অনেক বড় হও, জীবনে প্রতিষ্ঠা লাভ করো, এই আর কি। ঠিক আছে,
আমি আপনাদের ফুল টিম, অমিত স্যার, সকলকে অনেক ধন্যবাদ এবং এত সুন্দর একটা অ্যাপ নিয়ে আসার জন্য আবারও এক ধন্যবাদ। না হলে আমার মতো মানুষের পক্ষে সেট পাশ করাটা খুব কঠিন হয়ে যেত। আপনাদের ফুল টিমকে অশেষ ধন্যবাদ।
বেশ
নমস্কার নেবেন।
বেশ।